নমস্কার বন্ধুরা, আমার এই কাঠগোলাপ গাছটিকে আপনাদের আজকে দেখাই। দেখুন কত সুন্দর ফুল ফুটে রয়েছে। গাছটিতে তিনটি মেইন ব্রাঞ্চ আছে, এই একটা, এটা একটা, আর ওই পাশে একটা। তিনটে মেইন ব্রাঞ্চ গাছটিতে, এই দেখুন তিনটে, আর তিনটিতেই তিনটি স্টিক এসছে। এটা হচ্ছে সবার প্রথমে এসছিল। এটাতে দেখুন দুটো স্টিক আছে, এই একটা, এই একটা, দুটো। এই স্টিকটা দেখুন কত বড় ঝোপালো বেশ ফুল রয়েছে, আর এই স্টিকটাতেও বেশ কয়েকটা ফুল রয়েছে। এটা একটা স্টিক, এটাতেও বেশ কয়েকটা ফুল রয়েছে, কুড়ি রয়েছে। আর এটা হচ্ছে পেছন দিকের, মানে একটু দূরে ব্রাঞ্চটা আছে, এটাতেও দেখুন বেশ কয়েকটা ফুল কুড়ি রয়েছে। ফুলটা এত সুন্দর, জানি না ক্যামেরায় ঠিক বোঝা যাচ্ছে কি না, পুরো সাদা, সাদার মধ্যে একটা জাস্ট হালকা গোলাপি একটা শেড রয়েছে, একটা পিঙ্কিশ পিঙ্কিশ ভাব রয়েছে। ধরুন যারা ছবি টবি আঁকে, অনেকটা সাদা রঙের মধ্যে এক ফোঁটা যদি একটু গোলাপি রং দিয়ে একটু নাড়িয়ে নিলে যেরকম একটা টেক্সচার তৈরি হয়, একটা পিঙ্কিশ পিঙ্কিশ, ঠিক সেই রকম একটা শেড। দেখুন ভালো করে। আর সবচেয়ে বড় কথা, এত সুন্দর এর গন্ধ, এর যা ফ্রেগনেন্স দারুণ। মানে এটা তো আপনাদেরকে আমি বলে বোঝাতে পারছি না, যাদের আছে এই ভ্যারাইটিটা তারা ঠিক বুঝতে পারবেন। দারুণ গন্ধ, মানে এই সমস্ত জায়গায় গাছটার আশপাশ দিয়ে একটু দাঁড়ালে বেশ গন্ধে মাতোয়ারা হতে হয়। আর তার সঙ্গে এই গাছটার পাতাটা এত সুন্দর, কাঠগোলাপের অন্যান্য পাতাগুলো একটু গোল গোল ধরনের হয়, কিন্তু এটা দেখুন একটু লম্বাটে লম্বাটে ধরনের, এটা একটু লম্বাটে লম্বাটে ধরনের। কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, ফেসবুকে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম যে গরমের জন্য আমার গাছটা সানবার্ন হয়ে গিয়েছিল একদিন, একদিনের হঠাৎ রোদের চোটে। কিন্তু আজ দেখুন আবার এটা কামব্যাক করেছে। সেই এই দেখুন এই স্পটগুলো একটু একটু আছে এখন, যদিও এই যে এইগুলোতে লক্ষ্য করলে বুঝতে পারবেন আছে, কিন্তু তবুও দেখুন ওপরের পাতাগুলো আবার নতুন যে ফ্রেশ পাতাগুলো বেরোচ্ছে, আর আগের পাতাগুলো মোটামুটি রিকভার করতে শুরু করে দিয়েছে। তো আসল যেটা কথা সেটা হচ্ছে, এই যে এত পরিমাণে ফুল ফুটেছে দেখুন, তিনটে ব্রাঞ্চেই ফুলে ভর্তি, ফুল ক্রমাগত দিয়েই চলেছে, ঝরে চলেছে ফুল, আর নতুন ফুল আবার আসছে, কুড়িগুলো ফুলে পরিণত হচ্ছে। তো মেইনলি যেটা বলার সেটা হচ্ছে আমি এর পরিচর্যাটা কী করেছিলাম। যখন শীতের শীতকালটা যখন যায়, ডরমেন্সিটা যখন পার হয়, মানে ওই ফেব্রুয়ারির শেষ দিকে আমি তখন একটা মিক্স খাবার এতে প্রয়োগ করেছিলাম জাস্ট, মানে একটা মিক্স খাবার আমার বানানো থাকে ওটা তিন মাস আগে। এবার সেটার মধ্যে কী ছিল, ভার্মি কম্পোস্ট ছিল, কিছুটা শিংকুচি, হাড় গুঁড়ো ছিল কিছুটা, একটু সামান্য পরিমাণ নিম খৈল ছিল, আর একটু ওটার মধ্যে বায়ো পটাশ ছিল একটু জাস্ট। ওটা আমি বানিয়ে রেখেছিলাম, একটু জল ছিটে দিয়ে ওটাকে একটা বস্তাবন্দি করে রেখেছিলাম। তিন মাস পর ওটা আমি ডরমেন্সির পরে বেশ কিছু গাছেই আমি তখন ওটা অ্যাপ্লাই করতে শুরু করি। তো টবের কিছুটা মাটি সরিয়ে তখন আমি ওই খাবারটা অ্যাপ্লাই করি। আর তারপর দেন আমি মোটামুটি মে মাসের দিকে বলা চলে তখন আরেকবার আমি সেটা অ্যাপ্লাই করি, ওটা অ্যাপ্লাই করি। আর মাঝে মধ্যে একটু দিতে হয় হচ্ছে মানে কিছু লিকুইড খাবার একটু স্প্রে করতে হয়, সেটা মাঝে মধ্যে ইউজ করি। সেটা হচ্ছে মানে প্রতি মাসে একটু অল্টারনেট করে দিই। তার মধ্যে প্রথম তালিকায় যেটা থাকে সেটা হচ্ছে সিউইড এক্সট্র্যাক্ট। ওটা ওটা মোটামুটি ধরুন যে এক লিটার জলে এক এম এল নিয়ে ভালো করে মিক্স করে তারপর ওটা এই ধরুন দিন দশ পর পর অ্যাপ্লাই করা হয়। আর ব্যালেন্স এনপিকে যেগুলো থাকে, মানে আমি মেনলি এনপিকে উনিশ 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 ইউজ করি, কুড়ি কুড়ি কুড়িও দেওয়া যায়, তো এইটা ঘুরিয়ে ফিরিয়ে দিতে হয়। আর ওই ধরুন হঠাৎ মোটামুটি একটু মাইক্রোনিউট্রিয়েন্ট যদি দেওয়া যায়, মানে এই তিনটে খাবার স্প্রে করতে হবে মোটামুটি ধরুন দশ দিন অল্টার করে করে। ধরুন যে আজকে যদি আপনারা ধরুন সিউইড অ্যাপ্লাই করেন, তো তার ঠিক দশ দিন বা পনেরো দিনের মাথায় তারপরে এনপিকে ব্যালেন্স এনপিকেটা দিয়ে দেবেন। আবার তার ঠিক দশ পনেরো দিনের মাথায় আবার মাইক্রোনিউট্রিয়েন্ট একটু একটু দিয়ে দিলেন। আর এই গাছে তো খুব একটা রোগ পোকার আক্রমণ হয় না বললেই চলে, তো তবুও মাঝে মধ্যে যদি দেখেন ধরুন কোনো পোকা টোকা ধরেওছে, তো সেখানে একটু নিম তেল বা অন্য মোটামুটি সেরকম যদি কিছু রোগ পোকার আক্রমণ হয় তখন অন্য কোনো পেস্টিসাইড অ্যাপ্লাই করা যেতে পারে। তো সেরকম খুব একটা প্রয়োজন হয় না এই গাছে। তো এই রকম পরিচর্যা করার পরেই এই রকম ফুল পাওয়া যাচ্ছে। মানে পরিচর্যা তো খুব একটা না, জাস্ট টবে বসিয়ে দেওয়ার পরে মাঝে মধ্যে ধরুন ওই দু মাস তিন মাস অন্তর অন্তর একটু একটু করে মিক্স খাবারটা দিয়ে দেওয়া, জাস্ট খালি প্রথমে একটু মাটিগুলো দু ইঞ্চি তিন ইঞ্চি পরিমাণ মাটি সরিয়ে নিয়ে জাস্ট অতটুকু। আর এই মান্থলি এই কয়েকটা খাবার একটু স্প্রে করতে হবে, আর দুবেলা করে জল দিতে হবে। এখন প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহ, এর মধ্যে দুবেলা করে একটু গাছগুলোকে স্নান করিয়ে দেওয়া আর টবের মাটিতে ঠিকঠাক পরিমাণে জল দিয়ে দেওয়া, জাস্ট এতটুকুই করতে পারলে এই রকম পরিমাণে ফুলে ভরিয়ে দেবে এই গাছগুলো। আর যখন ফুলে ভরিয়ে দেবে এর সুবাসে আপনার আশপাশ, আপনার ছাদ বাগান পুরো মাতোয়ারা হয়ে থাকে। আর ফুলগুলো এত সুন্দর দেখতে, তো এইটুকু তো করাই যায় এই এত ভালোবাসা ফেরত পাওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই। ভিডিওটা কেমন লাগলো লাইক করবেন, কমেন্ট করবেন অবশ্যই। টাটা।